যদি খাদ্য আমাদের না থাকে তাহলে সেক্ষেত্রে খাদ্য উৎপাদন বৃদ্ধিতে ইউরিয়া সারের যে ব্যবহার রয়েছে সেটি আমরা দেখলাম, কেমন? আচ্ছা, কে কে কি কমেন্ট করছে একটু দেখি। মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি কি খুব লেট করে ফেলছি? না, লেট করে ফেলোনি। আচ্ছা, সাব্বির আহমেদ বলছো, স্যার আপনি যদি সবার কমেন্ট এভাবে পড়েন তাহলে তো ক্লাস এটাও 12টা বেজে যাবে, পড়ানোর সময় কমেন্ট না করলে ভালো হতো। আচ্ছা সাব্বির, তুমি খুব সম্ভবত আমাদের এখানে নতুন জয়েন করছো, হ্যাঁ? তো কমেন্টগুলো কিছু কিছু কমেন্ট আর কি পড়তে হয়, না পড়লে হয় না। আর একটা জিনিস মনে রাখবে সবসময়ের জন্য যে প্রত্যেকটা কাজে কিন্তু ধৈর্যের প্রয়োজন রয়েছে। তোমাদের কি মনে হয় আমি যে তোমাদেরকে পড়াচ্ছি, আমার কি প্রচণ্ড ধৈর্য নিয়ে কিন্তু আমি তোমাদেরকে পড়াচ্ছি। তো এতদিন থেকে যে পড়াচ্ছি এবং প্রত্যেকটা দিন যে আমি পড়াচ্ছি, তোমাদের যে ক্লাসগুলো নেই এই ক্লাসের পূর্বে আমাকেও প্রিপারেশন নিতে হয়। তো আমার যদি ধৈর্য না থাকতো তাহলে আমি তোমাদেরকে কিন্তু পড়াতে পারতাম না, তাই না? তো তোমাদেরকেও ধৈর্যশীল হতে হবে, আর ধৈর্যশীল না হওয়া পর্যন্ত মানুষ জীবনে স্থিতিশীল একটা অবস্থায় আসতে পারে না, স্টেবল অবস্থায় আসতে পারে না। আচ্ছা, তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। তো এরপরে রয়েছে আমাদের খাদ্যের সহজলভ্যতা। খাদ্যের সহজলভ্যতা, খাদ্য নিরাপত্তার অন্যতম নিয়ামক হচ্ছে আরেকটি, যেটি হচ্ছে আমাদের খাদ্যের সহজলভ্যতা। খাদ্যের সহজলভ্যতা নির্ভর করে যোগাযোগ ব্যবস্থা, ভৌগোলিক অবস্থান, অবকাঠামো, আর্থসামাজিক অবস্থার উপর। দেখা যায় বিভিন্ন মৌসুমে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফসল, খাদ্যদ্রব্য, বিশেষ করে ফল, শাকসবজি, মাছ, দুধ ইত্যাদি উৎপন্ন হয়। এসব উৎপাদিত খাদ্যদ্রব্য সঠিক সময়ে বিভিন্ন জায়গায় বাজারজাত করলে খাদ্যের সহজলভ্যতা নিশ্চিত হয়। যেমন বর্ষাকালে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এবং বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফল এবং সবজি উৎপন্ন হয়। এগুলো সারা বছর সবার জন্য প্রয়োজন, কিন্তু এসব পচনশীল উপাদান। তাহলে এই যে এইসব পচনশীল উপাদান, যেহেতু কাঁচা তরি তরকারি, শাকসবজি, তো এগুলোকে কিভাবে আমরা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি এবং সেগুলো পরবর্তীতে সিজন টাইমের পরেও আমরা সেগুলো কিভাবে সংরক্ষণ করার পর সেগুলো আবার কিভাবে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ আবার কিভাবে সেগুলোকে খেতে পারি, তারও ব্যবস্থা রয়েছে, সেটি আমরা এরপর পরে আমরা জানতে পারবো। আচ্ছা, তো এখন দেখো, এখন এসব খাদ্যদ্রব্যকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদেরকে সংরক্ষণ করতে হবে। যেমন সর্বত্র সুষমভাবে বন্টন করা সম্ভব, ঠিক তেমনি দীর্ঘ সময় ধরে দেশের সব অঞ্চলের সব মানুষের কাছে সহজলভ্য করাও সম্ভব। রসায়নের প্রযুক্তিগত জ্ঞান ও কৌশলকে কাজে লাগিয়ে পৃথিবীতে পচনশীল অথচ খুবই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী মানুষের কাছে সহজলভ্য করতে সক্ষম হয়েছে। তো এছাড়াও এখানেও রয়েছে রসায়নের ছোঁয়ার পরিবহনে ব্যবহৃত সকল জ্বালানি, এগুলো সব কিছু কিন্তু আমাদের রাসায়নিক পদার্থ, তাই না? তাহলে খাদ্যের সহজলভ্যতাটা আমরা সম্পর্কে ধারণা পেলাম। এখন এই যে খাদ্যের সংরক্ষণ এবং এর সঠিক ব্যবহার সম্পর্কে আমরা জানব। তাহলে এই যে যেহেতু আমাদের এই খাদ্যগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন সিজনে যে খাদ্যগুলো পাওয়া যায় বা বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়, তো সেগুলোকে কিভাবে সংরক্ষণ করলে আমরা দীর্ঘদিন সেই খাবারগুলো আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি বা সংরক্ষণ যে পদ্ধতি, সেই পদ্ধতিটা নিয়ে কিন্তু আমাদেরকে আলোচনায় আসতে হবে, সেটা নেক্সটেই আমরা আসব। এখন এই যে খাদ্যের সংরক্ষণ এবং এর সঠিক ব্যবহারটা কিভাবে করা যায় সেটি নিয়ে আমরা আলোচনা করব। এখন বিভিন্ন সময়ে প্রকৃতিতে উৎপাদিত খাদ্য স্বাভাবিক প্রক্রিয়ায় কিছুদিন ভালো থাকে, কিন্তু এর পরই পরই দেখা যায় বিভিন্ন অণুজীবের বিক্রিয়ায় খাদ্যদ্রব্যগুলো পচনশীল হয়ে ওঠে। অর্থাৎ উৎপাদিত খাদ্যদ্রব্য দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা না গেলে খাদ্য নিরাপত্তা আমাদের বিঘ্নিত হয়। তাই খাদ্যদ্রব্যকে সঠিকভাবে সংরক্ষণ করতে হয়। খাদ্যকে দীর্ঘদিন খাবার উপযোগী রাখার জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ যেমন vinegar, sodium benzoate, ascorbic acid ইত্যাদি ব্যবহার করা হয়, যা সাধারণভাবে প্রিজারভেটিভ নামে পরিচিত। তোমরা এগুলোর নাম মনে হয়তোবা তোমাদের জানা থাকার কথা, তারপরেও এই জিনিসটাকে আমাদের জানতে হবে, এই জিনিসটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিজারভেটিভ, আমার লেখাটা অত ভালো হলো না, আর আমার লেখা অত ভালোও না। এটি হচ্ছে আমাদের প্রিজারভেটিভ, যেটি দ্বারা, যে প্রিজারভেটিভসগুলোর দ্বারা আমরা বিভিন্ন খাদ্যদ্রব্য সংরক্ষণ করে থাকি বা খাদ্যদ্রব্য ছাড়াও আরও এমন কিছু জিনিস আমরা সংরক্ষণ করি যেগুলো পচনশীল, অর্থাৎ দীর্ঘদিন যেগুলোকে আমাদের ভালো রাখার প্রয়োজন হয় সেগুলোকে আমরা এই বিভিন্ন রকমের প্রিজারভেটিভস দিয়ে সেগুলো সংরক্ষণ করতে পারি দীর্ঘদিন ভালো রাখার জন্য, ঠিক আছে। আচ্ছা, আমি আবারও বলছি যে এই ক্লাস টপিক্সের মধ্যে অথবা ক্লাস টপিক্সের বাইরে যে কোনো বিষয় তোমাদের যদি জানার ইচ্ছা থাকে বা কিছু যদি জানতে চাও তাহলে অবশ্যই সেটা কমেন্ট করবে, আমি ক্লাসের পরে সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, কেমন? আচ্ছা, এখন এই যে খাদ্যদ্রব্যগুলো সংরক্ষণ করার জন্য আমাদেরকে কি করতে হবে, যাতে বিভিন্ন অণুজীবের ক্রিয়ায় খাদ্যদ্রব্যগুলো পচনশীল না হয়, তাহলে সেগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। এখন খাদ্যকে দীর্ঘদিন খাবার উপযোগী রাখার জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থগুলো আমরা ব্যবহার করতে পারি। সেগুলো কি কি? Vinegar, sodium benzoate, ascorbic acid ইত্যাদি, যা সাধারণভাবে প্রিজারভেটিভ নামে পরিচিত। তাহলে প্রিজারভেটিভটা কি বা প্রিজারভেটিভের কাজটা কি এবং প্রিজারভেটিভগুলো কি কি সেগুলো সম্পর্কে আমরা কিন্তু জানলাম। আচ্ছা, এছাড়াও বিভিন্ন খাবারকে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় কৌটাজাত করে সংরক্ষণ করার মাধ্যমে পরবর্তী সময়ে ব্যবহার করা যায়। কৌটাজাত করে অর্থাৎ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে কৌটার মাধ্যমে সেগুলোকে সংরক্ষণ করা যায়। এগুলো সবকিছু আসছে আমাদের নেক্সট ক্লাসে, এগুলো আসবে। আচ্ছা, তো এখন খাদ্যের পর্যাপ্ততা, খাদ্যের সহজলভ্যতা এবং খাদ্যের সংরক্ষণই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে না যতক্ষণ না এর সঠিক ব্যবহার হচ্ছে। খাদ্যের সঠিক ব্যবহার কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে, যেমন ১ নম্বর হচ্ছে সঠিক উপায়ে খাদ্যকে দেহের উপযোগী করে তোলা, অর্থাৎ রান্না করা। ২ নম্বর হচ্ছে বিশুদ্ধ পানি সরবরাহ করা, হজম প্রক্রিয়ায় পানির ভূমিকা গুরুত্বপূর্ণ। ৩ নম্বর হচ্ছে খাদ্যকে শক্তি ও পুষ্টিতে রূপান্তরের শারীরিক সক্ষমতা, অন্যথায় চিকিৎসা প্রয়োজন। রোগ নির্ণয়ে প্রয়োজনীয় ঔষধ সবই রসায়নের উপর নির্ভরশীল। সুষম খাদ্য গ্রহণ রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমেই খাদ্যের পুষ্টিমান সম্পর্কে অবহিত হওয়া যায়। তো এই যে সবগুলো বিষয় রয়েছে, এগুলো খাদ্য সংরক্ষণ করার যে পদ্ধতিগুলো সেগুলো নিয়ে এখানে বেসিকভাবে আলোচনা করা হয়েছে। এরপরে আমরা আরো ডিটেলসে এগুলো নিয়ে আলোচনা করব, কেমন? আচ্ছা, অসুবিধা নেই। দেখি কে কি কমেন্ট করছো। ওয়ালাইকুম সালাম। স্যার আপনি কোন বই থেকে পড়াচ্ছেন? আমি 2-3টা বই থেকে পড়াই, এগুলো নাম বলা যাবে না এখানে। তোমাদের যে বই আছে সে বই থেকেই তোমরা পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, মোহাম্মদ জুবায়ের রহমান, ভালো আছি। হ্যাঁ, আচ্ছা, এখন অনুমোদিত প্রিজারভেটিভসের দ্বারা আমাদের খাদ্য সংরক্ষণ যে কৌশল, সাধারণত গভর্নমেন্ট অনুমোদিত এবং হু অনুমোদিত, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুমোদিত যে প্রিজারভেটিভসগুলো রয়েছে, সেই প্রিজারভেটিভসগুলো দ্বারা আমরা কিভাবে আমাদের এই বিভিন্ন পচনশীল খাদ্যদ্রব্যগুলোকে সংরক্ষণ করতে পারি সেগুলো আমাদের এখন আলোচনায় আসবে, ঠিক আছে? তো সাধারণত প্রিজারভেটিভস হলো সে সকল রাসায়নিক পদার্থ যা দ্বারা খাদ্য সামগ্রীকে বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস প্রভৃতির আক্রমণের হাত থেকে এবং বায়ু দ্বারা জারণের হাত থেকে রক্ষা করে। হ্যাঁ, তো কৌটাজাতকরণ একটা প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন অনুমোদিত প্রিজারভেটিভস ব্যবহার করে খাবার সংরক্ষণ করে বর্তমানে দেশের চাহিদা মিটিয়ে কাঁচা ও রান্না করা মাছ, মাংস বিদেশেও রপ্তানি করা হচ্ছে। সুতরাং বলা যায় সময়োপযোগী এবং মৌলিক স্বাস্থ্য রক্ষায় খাদ্য নিরাপত্তা বিষয়টি প্রতিটি স্বাস্থ্য সচেতন মানুষের একটা দাবি। এই দাবিকে বাস্তবে রূপান্তরিত করতে পারে রসায়ন বিজ্ঞান। আর রসায়নে প্রায়োগিক দিকটি কেবল খাদ্য নিরাপত্তার সমাধান দিতে পারে। তো অনুমোদিত প্রিজারভেটিভসগুলো অ্যাকচুয়ালি কি, এই অনুমোদিত প্রিজারভেটিভসগুলো অ্যাকচুয়ালি কি সেটি আমাদেরকে জানতে হবে। তো অনুমোদিত প্রিজারভেটিভসগুলো হচ্ছে আমাদের, আচ্ছা প্রিজারভেটিভস কি সেটি কিন্তু আমরা জানলাম। আর একটু যদি বইয়ের ভাষায় তোমাদেরকে বলি, সেটি হচ্ছে যে খাদ্য গুণাগুণ অটুট রেখে খাদ্যকে দীর্ঘদিন ব্যবহার করার জন্য যেসব প্রাকৃতিক ও কৃত্রিম রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয় যা খাদ্যকে অণুজীবের আক্রমণ ও এনজাইমের ক্রিয়া থেকে বিরত রাখে এবং খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণে সহায়তা করে, সেসব রাসায়নিক পদার্থই হচ্ছে প্রিজারভেটিভস। এটি হচ্ছে বইয়ের ভাষায়। আর আমি একটু আগে তোমাদেরকে যেটি বলছিলাম এটি আমি আমার মতো করে বলছিলাম। তো অ্যাকচুয়ালি দুর্বল জৈব অ্যাসিড যেমন ascorbic acid, citric acid, sorbic acid, vinegar এবং জৈব অ্যাসিডের যে বিভিন্ন লবণ যেমন sodium benzoate, sodium propanoate, potassium sorbate ইত্যাদি, কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো আমাদের প্রিজারভেটিভস হিসেবে ব্যবহার করা হয়। এখন প্রিজারভেটিভসটা কিভাবে কাজ করে, আমরা যে খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য প্রিজারভেটিভসগুলো ব্যবহার করব, তো এই প্রিজারভেটিভসগুলো মানে অ্যাকচুয়ালি কাজটা কিভাবে করে সেটি একটু আমরা জানি। বিভিন্ন প্রকার প্রিজারভেটিভসের কর্মকৌশল বিভিন্ন রকম হলেও এদের মূল কাজটা হচ্ছে একই, যেমন খাদ্যের গুণগত মান দীর্ঘদিন অটুট রাখা এবং খাদ্যের গুণাগুণ যাতে অক্ষুণ্ণ থাকে এবং খাদ্যের মান এবং পুষ্টিগুণ সবকিছু যেন ঠিকঠাক থাকে, এটা বজায় রেখে আমাদেরকে খাদ্যদ্রব্যগুলো দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে প্রিজারভেটিভ দ্বারা, ঠিক আছে। এখন দেখো, এই প্রিজারভেটিভ সমূহ সাধারণত বেশ কয়েকটা উপায়ে খাদ্যদ্রব্যকে নষ্ট করা থেকে বিরত রাখে। এক নম্বর, খাদ্যকে সরাসরি বায়ু এবং পানির সংস্পর্শ থেকে দূরে রাখে। খাদ্যকে সরাসরি বায়ু এবং পানির সংস্পর্শ থেকে দূরে রাখে। দুই নম্বর, কিছু কিছু প্রিজারভেটিভস অম্লীয় পরিবেশ সৃষ্টি করে যাতে ক্ষতিকর ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করতে পারে না। কিছু কিছু প্রিজারভেটিভস অম্লীয় পরিবেশ সৃষ্টি করে, অম্লীয় পরিবেশ সৃষ্টি করে যাতে ক্ষতিকর ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করতে পারে না। ওকে, তিন নম্বর হচ্ছে এনজাইমের কার্যক্ষমতা নষ্ট করে দেয়, এনজাইমের কার্যক্ষমতা নষ্ট করে দেয়। এবং চার নাম্বার হচ্ছে খাদ্যের মধ্যে অবিরাম চলা রাসায়নিক প্রক্রিয়ার গতিকে ধীর করে দেয়। তো খাদ্যের মধ্যে অবিরাম যে রাসায়নিক প্রক্রিয়া চলে সেই প্রক্রিয়াটার যে গতিটা, এই গতিটাকে একেবারে ধীর করে দেয় আমাদের এই প্রিজারভেটিভসগুলো। আচ্ছা, এখন আমরা জানলাম যে প্রিজারভেটিভসটা কিভাবে কাজ করে বা প্রিজারভেটিভসের ক্রিয়া কৌশলটা, তাই না? এরপরে এখন আমরা জানবো যে অনুমোদিত প্রিজারভেটিভস কোনগুলো। অনুমোদিত, এখন এই অনুমোদিত বলতে কিন্তু এখানে দুটো কথা আসে। এক নম্বর হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত এবং দুই নম্বর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হু যেটাকে বলা হচ্ছে, এই হু এবং গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত যে প্রিজারভেটিভসগুলো সেগুলো কি কি। এখন এই প্রিজারভেটিভসগুলো সাধারণত মূলত দুই রকমের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক প্রিজারভেটিভস এবং দুই নম্বর হচ্ছে